আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আখ থেকে আখের রস তৈরি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এসএস আখ থেকে আখের রস তৈরি মেশিন, যেটা সম্পূর্ণ ফুড গ্রেড, যেটা আমাদের একজন আঙ্কেল সরাসরি নাটোর থেকে, শুধু নাটোর থেকে এসেছেন, নাটোর থেকে আমাদের এই আখ থেকে আখের রস তৈরি করা মেশিনটি নেওয়ার জন্য এসেছেন। আমরা সরাসরি আঙ্কেলের কাছে চলে যাই বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আঙ্কেল, আপনার নাম?
আমার নাম হেলাল।
হেলাল উদ্দিন। এসছেন কোথা থেকে?
ওই নাটোর থেকে,
নাটোর থেকে এসছেন। এই যে এটা যে আখ মাড়াই মেশিনটা নিলেন, যে দর্শনা ইঞ্জিনিয়ারিং আখ মাড়াই মেশিনটি বিক্রি করছে, এটা কিভাবে আমাদের লোকেশনটা পেলেন? যে ফেসবুকে দেখেছেন বা নেটে দেখে আমাদের এই লোকেশনটা পেয়েছেন, তারপরে কল দিয়ে এসেছেন।
ওই ফেসবুকে পেলাম। জি জি হ্যাঁ, কল দিছে।
দিয়ে আমরা আমরা আপনাদেরকে নেটে যে মেশিনটা দেখাইছিলাম ঠিক সেম কি সেই মেশিনটা পেয়েছেন এসে?
হ্যাঁ পাইছি।
যে এটা কি অরিজিনাল এসএস আপনারা পরীক্ষা করে নিয়েছেন?
হ্যাঁ,
আর এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, ইঞ্জিনের মাধ্যমে না মোটরের মাধ্যমে?
মডার্ন মাধ্যমে
মোটরের মাধ্যমে। মোটরটা কিভাবে ব্যবহার করবেন?
ওই একবার বসা দেবো, যে এখানে একটা ইয়া লাগাই দেবো।
এর উপর বসায় দেবেন, দিয়ে সেট করে নেবেন, তাই তো? জি জি, প্যানিয়াম লাগাই নেবেন, দিয়ে এক সেট করে নিয়ে এটা ঘূর্ণায়মানভাবে ঘুরতে থাকবে এবং আপনারা রস তৈরি করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা এখানে যে পূর্বে আমরা মাঝে মাঝে দিয়ে থাকি এখানে মোটর সেট আপ করার জন্য প্যানিয়াম বা পুলি। এই প্যানিয়াম বা পুলি আমরা বারবার চেঞ্জ করি, এর কারণে আমাদের অনেকটা ভোগান্তি হয়, যেটা কাস্টমারের অনেকটা প্রবলেম ফিল করে। অনেকেই বলে যে আমরা ইঞ্জিনে চালাবো অথবা মোটরে চালাবো, সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে কোনো কিছুই দিই না, যার কারণে কেউ মোটরে চালাতে পারে, কেউ ইঞ্জিনে চালাতে পারে। যেমন আমাদের আঙ্কেল মোটরে চালাবেন। আপনার এই মোটরে চালিয়ে দৈনিক কত টাকা ইনকাম হতে পারে
আমারে ধরেন মা কাজের পুর কাজের
কাজের উপরে? যে তাও আনুমানিক যে আমাদের এভারেজ যে পার ডে আমার এত টাকা দৈনিক ইনকাম হয়।
না থাকলেও তো ধরেন মোটামুটি দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার প্রতিদিন সেই কামাই।
মাশাআল্লাহ, যাক, প্রতিদিন সুপ্রিয় দর্শক প্রতিদিন দেড় থেকে দুই হাজার টাকা রস বিক্রি করে ইনকাম করেন, যার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ গ্যান্ডারির রসগুলো বিক্রয় করে বাজারে মানসম্মত হয়।
একটা রস রস বিক্রি,
আচ্ছা, আপনি যে এসএস নিলেন, এসএস নেওয়ার কারণটা কি?
এস এস এর রসটা পরিষ্কার হয় আর জিনিসটা দেখতে ভালো।
পরিষ্কার হয়, আর মেশিনটা যখন চকচক চকচক করে কাস্টমারের আগ্রহীটা বেশি হয়, যে যার কারণে অনেকটা সুবিধা হয় এবং লাভজনক হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের আগ্রহ থাকে। হ্যাঁ, আর কালো কালো জিনিস দেখলে লোকজন খাতে খাতে পারে না।
আর কালো জিনিস দেখলে লোকজন আসতে চায় না। জি, তাহলে আপনারা এ পূর্বে কি আর নিয়েছেন মেশিন?
হ্যাঁ, নিয়েছি আপনার ঘরে থেকে।
এখান থেকে একটা নিয়েছেন, তারপর আবার ফের একটা নেওয়ার জন্য এসেছেন।
যে হ্যাঁ, আবার একটা
আর চিন্তা ভাবনা আছে যে এটা ব্যবহার করবেন কি আপনি?
আর এটা ব্যবহার করবো আমি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। তো আপনার এলাকায় তো এই মেশিনগুলো খুবই খুবই পারফেক্ট ভাবে চলছে।
হ্যাঁ,
এটা কি অটো ভ্যানের মোটর দিয়ে, মানে অটো ভ্যানের মোটর এবং জি ওই ব্যাটারি দিয়ে কি চালাবেন?
ওই অটো ভ্যানের মোটর, ওই ব্যাটারি দেয়, একই ব্যাটারি দেয়।
যার ক্ষেত্রে কিন্তু আনা নেওয়ার জন্য সুবিধা হতে।
যে
অবশ্যই এটা আপনি যদি অটো ভ্যানে ব্যবহার করেন তাহলে কিন্তু আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা হবে।
খোলা লাগে না, খোলা লাগে না।
তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন আঙ্কেলের কাছে, আঙ্কেল তিনি নাটোর থেকে এসেছেন এবং অটো ভ্যানে যে মোটরগুলো ব্যবহার করা হয় সেই মোটর দিয়ে কিন্তু তিনি এই মেশিনটি সেট আপ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে পূর্বে বলেছি যেখানে আমরা পুলি দিয়ে থাকি বা প্যানিয়াম দিয়ে থাকি, এর কারণে কিন্তু আপনাদের ভোগান্তিটা বেশি হয়। অনেকে বলে যে আমরা ইঞ্জিনে চালাবো, তো এই পুলি নিয়ে কি প্যানিয়াম নিয়ে আমরা কি করবো, আমাদের তো দরকার পুলি। আবার অনেকে বলে যে আমরা মোটরে চালাবো, আমাদের পুলি দরকার নেই, আমাদের প্যানিয়াম দরকার। এই জন্য আমরা এখানে গ্যাপ রেখে দিয়েছি, যার কারণে এখানে চাবির ঘাটও করে দিয়েছি। আপনারা এখানে চাবির ঘাট দিয়েও কিন্তু মোটর অথবা পুলিও দিয়ে চালাতে পারবেন, ইঞ্জিনের সাথে সেট আপ করতে পারেন, মোটরের সাথেও সেট আপ করতে পারেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা ফাঁকে এখানে গ্যাপ রেখে দিয়েছি, এখানে আপনারা উপরে মোটরের চ্যানেল তৈরি করে নিয়ে সেট আপ করে নেবেন। ঠিক এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আঙ্কেলরা এসেছেন শুধু নাটোর থেকে আমাদের ভিডিও দেখে, আপনারা ঠিক আমাদের ভিডিও দেখে যারা এই মেশিনগুলো নেওয়ার আগ্রহী, দৈনিক দেড় হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করার এমন চিন্তা ভাবনা করছেন, অনেকে বেকার রয়েছেন বাংলাদেশের, সে বেকারত্ব দূরের জন্য আপনারা যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে এমন মেশিন ক্রয় করে নেবেন, সেটা সব থেকে কম দামের ভিতরে আমরা দিয়ে থাকছি। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত যে সকল ভাইরা আমাদের এই মেশিনটি নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আবার অনেকে আপনারা যদি বলেন যে আমরা এসে দেখে শুনে নেবো, যেমন আঙ্কেলটা এসেছেন, ঠিক এমন দেখে শুনে আপনারা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের আখ থেকে আখের রস তৈরি করা মেশিন নিতে পারেন। এছাড়া আপনারা যদি বিভিন্ন প্রকার কৃষি মেশিন মেশিনারিজের পার্টস প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে আপনারা যে সকল ভাইরা বেকার রয়েছেন, বেকারত্ব দূর করার জন্য, একটা ব্যবসা করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে মেশিনটি সংগ্রহ করবেন। আর এমন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো যদি পেতে হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।